আসসালামু আলাইকুম, চলে আসলাম প্রতিদিনের মতো আবার ব্লগে। দেখেন আমাদের বারান্দার কাছের গাছটা ওই দিন মাত্র কাটলো, খুব বেশি দিন না, মানে সজনে গাছ এত তাড়াতাড়ি বাড়ে বলার মতো না। ভালোই লাগে, সজনে পাতা কাজে লাগবে। সজনে পাতার যে অনেক দাম, অনেক উপকারও। তো আজকে আসলে রান্না করার মতো কিছুই নাই, সবজি আর কি। তো আসলে গতকালকে দাওয়াত খেয়ে আসছি, দাওয়াত খাওয়ার পরে কিন্তু রান্না করতে ভালো লাগে না, আর শাক শুটকি খেতেও ভালো লাগে না, মানে দাওয়াতি খাবার খাওয়ার একটা ইচ্ছা থাকে। তো যাক, আমিও আজকে একটু মেজবানি খাবারই করছি। আমার খালাও চলে আসছে, খালা কাজ করছে, আর কাপড় ধুয়ে দিলে তারপরে কি ঘর মুছবে। তো এই ফাঁকে আমি আর কি ফার্নিচারগুলো মুছে নিলাম, সবগুলো মোছামুছির কাজ শেষ করে এসে আবার একটু রান্নাটা একটু দেখি কি অবস্থা। আজকে অল্পই রান্না করলাম, ভাবছিলাম ফ্রিজে দেখি যে মাংস নাই, তো সব মাছ উঠানোর পরে নিচে এক পোটলা পেলাম, তো সেই কারণে, নাহলে আজকে মাছই রান্না করতাম। ভাবলাম বাচ্চারাও যখন, আর আমার দুই ছেলেই এখন হচ্ছে মানে মাংসের পোকা হয়েছে, তো মাংস দিলে ভাত খায়, তো এই কারণে ওদেরকে মনে হয় যে প্রতিদিনই মাংস দিই। তো প্রতিদিন মাংসের পাশে শাক সবজি সবই থাকা উচিত। একজন গোসল করতে যায়, একজন লাইট অফ করে দেয়। দাঁড়ান আসতেছে, আপনি যান। আসছে।
পেয়ে দেবে।
হ্যাঁ,
তো আমাকে দিতে পেরে দেবে।
নিচে ফেলে দিবে। হ্যাঁ,
আবিষ্কার করছি, কিন্তু দর্শকরা আরো বেশি কিছু চায়। জোরালো, শক্তিশালী। ইন্ডোমিনাস রেক্স আমাদের প্রথম জেনেটিক্যালি মডিফাইড হাইব্রিড।
কি হয়েছে?
বাচ্চারা কি ওকে ভয় পাবে?
টাকা দেবে না। কি টাকা? টাকা দেয় না?
চুলগুলো তো নষ্ট করেছিস। সারপ্রাইজ!
কত? এটা কি বল?
কারেন্ট চলে গেছে, গরমের মধ্যে কিভাবে খাবো সেটাই চিন্তা করছি। তো যাক, রান্না শেষ, খাওয়া দাওয়া করবো। এখনো রান্নার গোশতের কালারটা আসছে না, যখন চুলাটা বন্ধ করবো তখন দেখবেন। দেখি লবণ ঠিক আছে নাকি। তরকারি একটু ঝাল না হলে ভালো লাগে না। আমার ঝাল খুব ভালো লাগে, কার কার ঝাল ভালো লাগে একটু জানাবেন কমেন্টে। ঠিক আছে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।